কেমন আছেন সবাই? নির্বাচনের পরে এই পর্যন্ত এই এলাকা কয়বার, চার পাঁচবার আসছে।
হুম।
আপনারা যে এই আকস্মিকভাবে সবাই এখানে উপস্থিত হয়েছেন, এর জন্য আমি খুবই আনন্দিত এবং কৃতজ্ঞতা
বাড়ি যাচ্ছি, ফোন গান
হুম।
আপনাদের সবার প্রতি যে আপনারা সবসময় আমাকে সাহস দিয়েছেন।
চলছে যখন আমি ভিডিও করছি।
আমি নির্বাচনের আগে যখনও আসছিলাম, আপনারা আমাকে সাহস দিয়ে আগায় নিয়েছিলেন যে বাবা তুমি আগাও, আমরা তোমার সঙ্গে আছি। এখন আপনাদের পবিত্র আমানত ভোট সেটা আমাকে দিয়েছেন, আমি সারা জীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের কাজ করা আমার দায়িত্ব। আমি যেগুলো শুনলাম ইচ্ছা করে শুনলাম, কারণ আমি কার্যক্রম অলরেডি আমি চালাচ্ছি। বিলের বিষয়, রাস্তার বিষয়, মসজিদে এখানে একটা বরাদ্দ হয়েছে, সেটা আমি এখন বলছি না, সেটা আপনারা শুনতে পাবেন। মন্দিরের যে বিষয়টা, এটাও সামনে আপনারা খুব শীঘ্রই শুনতে পাবেন, সমস্যা নেই। আমি আপনাদের সহযোগিতা চাই। কেশবপুরটাকে সুন্দরভাবে সাজাতে হবে, এটা সাদেক সাহেবের স্বপ্ন ছিল, ইসমতারা সাদেকের স্বপ্ন ছিল। তো আমরা চাই, আমি আপনাদের পরিবারের সন্তান, আমার মা বাবা নেই, আমি মনে করি যে এই এই মুরব্বীরাই আমার গার্জিয়ান, আমার মা বাবার মতো। আমার ব্যাপকভাবে ভালো থাকতে হবে, আমার টাকা লাগবে, আমার পয়সা লাগবে, এমন চাহিদা আমার লোভ লালসা না। আমি চাই আপনাদেরকে নিয়ে এই কেশবপুরটা সুন্দর সমৃদ্ধ কেশবপুর হিসাবে জননেত্রী শেখ হাসিনা যেমন স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য ঘোষণা দিয়েছেন, আমি চাই আপনাদের নিয়ে সর্বপ্রথমে আমরা এই কেশবপুরকে স্মার্ট কেশবপুর হিসাবে জননেত্রী শেখ হাসিনাকে উপহার দেব। এটা আপনাদের নেতৃত্বে, আপনাদের সহযোগিতায়, আপনারা সবাই সহযোগিতা করবেন। এই এলাকায় কেশবপুরে ব্যাপক উন্নয়ন হবে ইনশাআল্লাহ। সামান্য কয়েকদিন আপনারা ঘুরলে বুঝতে পারবেন, বা বিভিন্ন এলাকায় গেলে শুনলে বুঝতে পারবেন কাজ হচ্ছে, এবং নতুন বছরের বাজেটের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ, ব্যাপকভাবে কাজ হবে ইনশাল্লাহ। এই কেশবপুর ব্যাপক উন্নয়ন হবে, এটা আমি বুকে হাত রেখে বলছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের যেমন ভোটের আগে সাহস দিয়েছিলেন, এখন ভোটের পরেও আপনারা আমাদের সহযোগিতা করবেন। আপনারা অভিজ্ঞতা, আপনাদের অভিজ্ঞ মানুষ, আপনাদের অভিজ্ঞতা দেবেন। আমরা সেই অভিজ্ঞতা নিয়ে, আমাদের শক্তি নিয়ে আমরা কেশবপুরকে সুন্দরভাবে সাজাবো। আমরা আসছি দুনিয়ার পরে কয়দিনের জন্য, সামান্য কয়দিন, যে কাজ করে যেতে পারবো, এইটাই আমাদের কাছে বড় সম্পদ। সবাই তো চলে যেতে হবে, যে কাজ করতে যেতে পারবো, এটা যদি ভালো কাজ হয় তাহলে মালিকের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। যে কাজ করেছি, তোমার নির্দেশ ছিল
মানে এখন যেতে হবে না?
এখন তো সন্ধ্যার আগে গেলে এক বিষয়, সন্ধ্যার পরে লোক থাকবে কিনা রাস্তায় এটা
মানুষের কল্যাণে কাজ করা, আমি চেষ্টা করেছি। এটাই হলো আমার আমাদের বড় প্রাপ্তি।
না, ওই দাঁড়ায় আছে, কথা শুনতেছ না, সবাই দাঁড়ায় আছে।
তাহলে যাবো, সমস্যা নেই।
সবাই আমার জন্য।